দাদা, তোমার নাম আর পরিচয়টা দেবে।
আমি সুদীপ চক্রবর্তী, এই ক্লাবের একজন সদস্য।
আজকে মহা অষ্টমী, অলরেডি ভোগ প্রসাদের আয়োজন হয়েছে, তোমাদের ভোগ প্রসাদ বিতরণ চলছে, কতজনের আয়োজন করেছে?
হ্যাঁ। হ্যাঁ। আমাদের প্রায় 600 জনের ওপরে।
মানে পুরো পাড়া নিয়ে ভোগ বিতরণ?
পুরো পাড়া নিয়ে ভোগ, তার মধ্যে পার্সেল আছে আর বসে খাওয়ানো আছে। বসে খাওয়ানো মোটামুটি 400 450 বসে খায়, আর 250-র মতো মোটামুটি আমরা পার্সেল করি।
প্রত্যেকবারই তো এই সম্মিলনী ক্লাব নিত্য নতুন থিম নিয়ে আসে, নিত্য নতুন প্রতিমা নিয়ে আসে, আর এবারে তো খুব সুন্দর একটা প্রতিমা তোমাদের হয়েছে। মেবি এটা মা অন্নপূর্ণার আদলে তৈরি হয়েছে।
না, এটা হচ্ছে অকাল
অকাল বোধনের আদলে তৈরি হয়েছে। তো এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো?
মানে চিন্তা ভাবনাটা মানে দেখো যে শরৎকালে যে আমাদের পুজোটা হয় শারদীয়া, এটা হচ্ছে অকাল বোধন অ্যাকচুয়ালি। আসল মা দুর্গার পুজোটা বসন্তকালে বাসন্তী পূজা বলা হয়। সেটাকে রামচন্দ্র রাবণ বধের জন্য উনি এটাকে এগিয়ে আনেন এবং শরৎকালে এই পুজোটা করেন বিভীষণের পরামর্শে, এবং মা দুর্গার থেকে অস্ত্র লাভ করে সেই অস্ত্রে উনি রাবণকে বধ করেন। সো সেই জন্য এটা এই শরৎকালে যে আমরা বাঙালিরা পুজো করি বা ভারতবর্ষে পুজো হয়, এটা অকাল বোধন। তো এই কনসেপ্ট থেকেই আমরা ভেবেছি যে আমরা তো একটু অন্যভাবে করি অকাল বোধন, যেটা জেনুইন অকাল বোধন সেটাকেই আমরা এবারে তুলে ধরেছি। তাই দেখবেন এই মূর্তিগুলোর মধ্যে রাম আছে, লক্ষ্মণ আছে, হনুমান আছে, বিভীষণও আছে।
হ্যাঁ, বলবো যে যারা টিভির ওপরে অনুষ্ঠানটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বার্তা কি দেবে বলো? বার্তা উনি খুব ভালো দেন।
বার্তা হচ্ছে, আমার নাম ইন্দ্রনীল ঘোষ, আমি এই পাড়ার সদস্য।
দাদা, আপনার নাম আর পরিচয়টা। যারা অনুষ্ঠানটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
খুব ভালো থাকবেন, আনন্দে কাটাবেন, নিজে আনন্দ করবেন, অন্যের দুঃখের কারণ হবেন না এবং সাবধানে থাকবেন। সবাই ভালো থাকুন।
বল বল, নাম আর পরিচয়টা।
জুলিয়া চক্রবর্তী, পাড়ার সদস্য, মানে মেম্বার।
পুজোর কটা দিন কি করেন?
পুজোয় পাড়াতেই থাকি, পাড়াতেই আনন্দ করি, পাড়াতেই মজা হয় আমাদের। এটা তো আমাদের ফ্যামিলি, তো আমরা এখানেই মজা করি।
হ্যাঁ, আমার নাম রঞ্জনা মুখার্জি, আমি এই ক্লাবের সদস্য এবং এই পাড়ার আমি বউ।
পুজোয় তো সবাই বলছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, আজকে দেখতে দেখতে অষ্টমী, হালকা পাতলা বৃষ্টি হলেও সেইভাবে কিন্তু মানুষের ভোগান্তি বৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে এত মানুষের ডাক শুনেছে, মানুষ যে পুজোয় ঠাকুর দেখতে বেরোচ্ছে, এই ব্যাপারটা কেমন লাগছে?
ভোগান্তি হয়নি কথাটা খুব বড় ভুল, কারণ শুরুর দিকে যে বৃষ্টিটা হয়েছে তাতে আমাদের ক্লাবের অনেক ক্ষতি হয়ে গেছে এবং এতটাই ক্ষতি হয়েছে যে আমাদের বানানো জিনিস নষ্ট হয়ে গেছে এবং তার জায়গায় টেম্পোরারি জিনিস দিয়ে আমাদের প্যান্ডেল কমপ্লিট করতে হয়েছে। তবে এটা বলবো যে কলকাতার মানুষ শুধু নয়, বাঙালি মানেই হচ্ছে একটা উত্তেজনাপূর্ণ মন থাকে তাদের, এবং সেই মন নিয়ে বৃষ্টি, ঝড়, জল, এক হাঁটু কেন কোমর অবধি জল থাকলেও দুর্গাপুজোতে তারা বেরোবে না বাড়ি থেকে বা ঠাকুর প্রতিমা দর্শন করবে না, এটা মনে হয় না কেউ পারবে। তবে আমিও পেরিয়েছি, আমরাও সবাই ওই বৃষ্টি জলের মধ্যেই হাঁটতে হাঁটতে গেছি, ঠাকুরও দেখেছি, কেনাকাটাও করেছি, সব চলছে তার মধ্যে।
আমার নাম কস্তুরী চ্যাটার্জি আর আমি এই পাড়ার বৌমা।
কি করে কাটে পুজোর কটা দিন?
পুজোর কটা দিন বলতে গেলে পাড়াতে আনন্দ করে ফ্যামিলির সাথে বেশিরভাগ টাইম কাটিয়ে, কারণ কি আগে যখন স্কুল কলেজে ছিলাম তখন বন্ধুদের সাথে হই হুল্লোড়, সারা রাত ঠাকুর দেখা, ওগুলোতে একটা আলাদা এক্সাইটমেন্ট থাকতো। এখন যত আস্তে আস্তে বয়স বাড়ছে মনে হচ্ছে না ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করাটা একটু বেশি দরকার। এবং যেহেতু আমাদের মা বাবাদেরও বয়স বাড়ছে, তাদেরকে নিয়ে একটু টাইম স্পেন্ড করা, তাদের নিয়ে বেরোনো। তো পুজোর প্রথম দিক থেকে সেটা করছি, বন্ধুদেরও টাইম দিচ্ছি, এখানে শ্বশুরবাড়ির পাড়াতেও টাইম দিচ্ছি। তো দুটোই মানে সব রকম ব্যালেন্স করে চলতে হচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম বাণী রায়, আমি এ পাড়ার বৌমা।
বলো, পুজোর কটা দিন কিভাবে কাটে?
পুজোর কটা দিন মোটামুটি আর কোথাও যাই না, একটা এজ মোটামুটি তো হয়ে গেছে। এই আশেপাশের কয়েকটা ঠাকুর দেখি, আর এখানে পাড়াতেই সবাই সাথে এত আনন্দ করি, মানে এটা আমাদের একটা পুরো পরিবার। আমাদের সম্মিলনী হচ্ছে একটা পরিবার, মানে সম্মিলনীর নামটার সাথে আমাদের মানে আন্তরিকতার সাথে একদম একাকিত্ব একটা সম্পর্ক। এখানেই আমরা সবাই মিলে আনন্দ করে সবাই মিলে একসাথেই থাকি।
আচ্ছা, আমার নাম রাখি চক্রবর্তী, আমি এই পাড়ারই মেয়ে, এই পাড়ারই বউ। ছোট থেকেই তো পুজো দেখছি, এখন নানান রকম ভাবে পুজোর সাথে জড়িত এবং পাড়ার বাইরে যাওয়ার কোনো ইচ্ছে হয় না, পাড়াতেই দিন কেটে যায়, ভালোভাবেই কাটে। এরাই আত্মীয় স্বজন, এরাই সব।